ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি সিদ্রু করে দেবো কত সোহানা বলি খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকের কালিমার দাওয়াত আসলে নাই ও মিয়া খাওয়া আসে যেখানে মানুষ যায় দাওয়াত দাওয়াত খাবারের ডাইনিং টেবিল যায় ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার বাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হো মাস টাইম ডু ইউ নিড টু মেক ফ্যারলাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ওয়াটস দ্য হেল আর ইউ টকন অবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবাকুই আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠ বাবা কই। মুসলিম বন্ধু বলে ফরেন এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টান কিরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি ফেরালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় যেরকম ঠিক কি না মুসলিম বন্ধু বললো কি পিন মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এ বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দেম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সাম ফ্রম ইংল্যান্ড সাম ফ্রম সুইজারল্যান্ড সাম ফ্রম সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্ডোনেশিয়া বাংলাদেশ অনেক দেশের লোক হবে তারা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল ইটস ভেরি টাফ ফর মি তাহলে তো এটা আমার জন্য খুব টাফ হয়ে যায় আই ক্যান্ট মেক ইট উইদিন এক সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব আই নিড টু উইক্স আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিস কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দ্যান ইজ ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইক্স কয় সপ্তাহ লাগবে তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বলল কিপ ইন یور মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দা সেম এইজেস এই সবগুলো বিশ্বলক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গ নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কিয়ামত পর্যন্ত আমি fartam na আই হাইতেন না ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আই পারবো না মুসলিম বন্ধু বললো আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে ইটস কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবা কোনো বাঁকাতে রাখতে পারবে না আউ কাউ ইট পসিবল ম্যাথ এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইটস পসিবল ইন আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ হ্যাভ টু মেক এ ভিজিট টু কে এস এ তোমাকে কিংডম অফ সৌদি আরবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আবদুল্লা জিজ এর ফো এটাকে বলে জামজাম টাওয়ার দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবায়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিদি বিরবিড় বিরবির করতে শেখত শুভ হানাল মা ম্যাগ্রিভের টাইম খ্রিস্টান বন্ধু বললো ওয়াই ইজ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে দশ মিনিটে বিশ লাখ মুসলমান এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে ওয়ার ইজ ইউর ম্যাজিক তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যাই তলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজি সাহেবান একটা ইজার একটা রিদার একটা সাদা কাপড়ের চাদর কাপড় একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম মাগরিবের আজান হতে শুরু করেছে আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন খ্রিস্টান দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই করছো আনন্দ তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে একামত হওয়ার সাথে সাথে আর কোনো কথা নেই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা প্যাকাপ তিন তারা হেরেম শরীফ পেকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা প্যাকআপ কবুতর চত্তর পেকাপ সারে ইব্রাহিম আল খালিলি পেকাপ বিশ লক্ষ হাজি সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবাঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শাইক আব্দুর রহমান মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইস্তাফিম ও আচাদিল ইয়ারহাম কুমল্লা প্রেয়ার কাতার বন্দী হয়ে যান পায়ের সাথে পা লাগান কাদের সাথে কাজ লাগান বিশ লক্ষ হাজির সাহেব দাঁড়িয়ে গিয়েছেন নামাজ শুরু করেছেন আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين সুরা ফাতিয়া বললেন ফাতিয়ার সাথে আর একটা সুরা মেলালেন আল্লাহ আকমার রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবার বলে আবার শেষ দেয় গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শেষ দেয় গেল আমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে শেষ দেয় এই দৃশ্য দেখলে কান্না করি যা ঠান্ডা হয় যেরকম ঠিকই না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনোদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি নাই কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক বেজালে আসি। বাইবেলের এক চ্যাপ্টারে এক কথা আরেক চ্যাপ্টারে আরেক কথা কোনো মিল নাই নাইন না আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বললো যাও আশ্রমে যাও নজু করে আস আর কবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়লা ইহা ইহু মোহাম্মদুর